হুইল অফ টাইমের সিজন 3 আসছে, কিন্তু সিজন 2 মনে আছে তো? যদি না থাকে চিন্তার কিছু নেই, এই রিক্যাপে সবকিছু পেয়ে যাবে সংক্ষেপে। মোয়রেন এবং র্যান্ডের অজান্তে ইসমাইল ফরসেকেনদের জেনারেল মুক্ত হয়ে উচ্চপদস্থ ডার্ক ফ্রেন্ডদের সাথে দেখা করে। তারা পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করে এবং র্যান্ডের ক্ষমতা কেমন তা নিয়ে কৌতূহলী হয়ে ওঠে। সরাসরি তাকে হত্যা না করে তারা সিদ্ধান্ত নেয় ভবিষ্যতে তাকে পর্যবেক্ষণ করবে। অন্যদিকে মোয়রেন ওয়ান পাওয়ারের সংযোগ হারানোর পরও নিজেকে সামলে নিতে চেষ্টা করে। সে ডার্ক ওয়ানের পরিকল্পনা সম্পর্কে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করতে চায়। এক গোপন সূত্র থেকে সে রক্ত দিয়ে লেখা একটি রহস্যময় কবিতা সংগ্রহ করে এবং সেই সূত্র তাকে সতর্ক করে দেয় যে ফেড নামের ভয়ঙ্কর প্রাণীগুলো তার খুব কাছেই রয়েছে। এদিকে ল্যান তাদের বন্ড ছিন্ন হলেও মোয়রেনের পাশে থাকার সিদ্ধান্ত নেয়। হোয়াইট টাওয়ারে এগুইন এবং নাইনিভ আনুষ্ঠানিকভাবে শিক্ষানবিশ হিসেবে প্রশিক্ষণ নিতে শুরু করে। দিনের বেশিরভাগ সময় তাদের কাজকর্মে ব্যস্ত থাকতে হয়, পাশাপাশি তারা চ্যানেলিংয়ের মৌলিক শিক্ষা গ্রহণ করে। এগুইন আত্মবিশ্বাসী হয়ে ওঠে, নতুন কিছু শেখার চেষ্টা করে, কিন্তু নাইনিভ ওয়ান পাওয়ার নিয়ন্ত্রণে সমস্যায় পড়ে। লাল আজার নেত্রী লিয়ান্ড্রেন তাকে ব্যক্তিগতভাবে প্রশিক্ষণের প্রস্তাব দেয়, যদিও অন্য অনেক আইসাডাই এতে সন্দিহান থাকে, কারণ অতীতে লিয়ান্ড্রেনের কঠোর শিক্ষা শিক্ষানবিশদের মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এদিকে পেরিন এবং লোয়েল লর্ড ইঙ্গাতারের নেতৃত্বে একদল শাইনারান ট্র্যাকারদের সাথে যোগ দেয়, যারা হর্ন অফ ভ্যালির খুঁজছে। লেজেন্ড অনুসারে এই হর্ন বাজালে ইতিহাসের শ্রেষ্ঠ যোদ্ধারা ফিরে আসবে এবং ডার্ক ওয়ানের বিরুদ্ধে যুদ্ধের ভাগ্য বদলে দিতে পারবে। অভিযানের সময় পেরিন নিজের মধ্যে এক অজানা শক্তির উত্থান অনুভব শুরু করে, যা ট্র্যাকার এলিয়াসের কাছে বেশ পরিচিত মনে হয়। হোয়াইট টাওয়ারে নাইনিভ ও এগুইন তাদের প্রশিক্ষণ চালিয়ে যেতে থাকে। এক রাতে লিয়ানরিন হঠাৎ নাইনিভকে আক্রমণ করে এবং ওয়ান পাওয়ার দিয়ে তাকে সম্পূর্ণভাবে চেপে ধরে। সে নাইনিভের রাগ ও আবেগকে কাজে লাগিয়ে প্রতিরোধ গড়ে তুলতে উস্কে দেয়, যা অতীতে তার জন্য কাজ করেছিল। অন্যদিকে টাওয়ারের গোপন কারাগারে ময়রেনের নির্দেশে লিয়ানড্রেন ম্যাটকে বন্দী করে রেখেছে। রাতে কাইরেনের উপকণ্ঠে ফোরগেটের বস্তিতে র্যান্ড আশ্রয় নেয় এবং বেলটাইনের উৎসব পালনের জন্য একটা লণ্ঠন জ্বালায়। এদিকে ময়রেন তার অনুসন্ধানের সময় একদল ফেডের মুখোমুখি হয়। শুরুতে তাদের প্রতিহত করতে সক্ষম হলেও এক পর্যায়ে গিয়ে আর পারে না। ঠিক যখন মনে হচ্ছিল সে আর পারবে না, তখনই ল্যান, ভ্যারিন ও তাদের সঙ্গীরা এসে তাকে উদ্ধার করে। ফোরগেটের কাছাকাছি র্যান্ড একটা আশ্রমে পরিচারকের কাজ করে এবং তার প্রেমিকা সরাইখানার মালকিন সেলিনের সঙ্গে থাকে। র্যান্ড তার রোগীদের প্রতি যত্নশীল হলেও অন্যান্য পরিচারকরা মোটেই তেমন নয়। এক রাতে এক সহকর্মী যখন নির্মমভাবে আচরণ করে এক রোগীর সাথে, র্যান্ড তার প্রতিশোধের জন্য তাকে আক্রমণ করে এবং তাকে মারাত্মক অবস্থায় আহত করে এক গলিতে ফেলে রেখে আসে। ফেরদের সঙ্গে লড়াইয়ের পর মোরেন হোয়াইট টাওয়ারে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যদিও সে নির্বাসিত এবং ল্যান এ বিষয়ে উদ্বিগ্ন। পথে ভ্যারিন বুঝতে পারে যে মোরেন ড্রাগন রিবনকে খুঁজছে এবং তাকে সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দেয়। এদিকে পেরিন এবং তার দল যখন তাদের অনুসন্ধান চালিয়ে যায়, তারা এক বিধ্বস্ত শহরের সন্ধান পায়, যেখানে এক ফেডকে দেয়ালের সাথে পেরেক দিয়ে আটকে রাখা হয়েছে। রাতে বিশ্রামের জন্য তারা এক লেকের ধারে একটি গ্রামে আশ্রয় নেয়। হোয়াইট টাওয়ারে লিয়ানড্রেন নাইনিফকে তার ব্যক্তিগত শিষ্যত্ব গ্রহণ করতে উদ্বুদ্ধ করে, তবে এর জন্য তাকে এক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে, the arches. এটি সফলভাবে সম্পন্ন করলে সে শিক্ষানবিশ থেকে অ্যাকসেপ্টেড বা স্বীকৃত সদস্য হতে পারবে। টাওয়ারের নিচের কারাগারে ম্যাট একটি পাথরের দেয়াল খুঁড়তে খুঁড়তে আবিষ্কার করে যে পাশের একটি সেলে অন্য কেউ বন্দী রয়েছে। সেখানে সে পরিচিত হয় মিন নামে সিয়ারের সাথে এবং তারা ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে তোলে। তবে মিনের এক ভয়ঙ্কর ভীষণ আসে, সে দেখে ম্যাট ভবিষ্যতে র্যান্ডকে ছুরি দিয়ে হত্যা করবে, কিন্তু এই তথ্য সে গোপন রাখে। অন্যদিকে এগুইন হোয়াইট টাওয়ারে এলেন নামের এক শিক্ষানবিশের সঙ্গে বন্ধুত্ব করে, যে অ্যান্ডর রাজ্যের সিংহাসনের উত্তরাধিকারী। নাইনিভ লিয়ানড্রেনকে টাওয়ারের বাইরে গোপনে যেতে দেখে এবং তাকে অনুসরণ করে। সেখানে সে আবিষ্কার করে যে লিয়ানড্রেন গোপনে এক পুত্রের যত্ন নিচ্ছে, যা তার কঠোর ব্যক্তিত্বের সঙ্গে একেবারে বেমানান। অবশেষে নাইনিভ নিজের সংশয় দূরে সরিয়ে লিয়ানড্রেনের প্রস্তাব গ্রহণ করে এবং তাকে আর্চেস ট্রায়ালের শুরুতে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ল্যান গোপনে ময়রেনের কবিতাটি চুরি করে, কিন্তু পরে ময়রেন পুরো সত্যিটা স্বীকার করে। সে জানায় র্যান্ডের সঙ্গে মিলে ভুলবশত তারা ইসমাইলকে মুক্ত করে ফেলেছে। এতে আরও ভয়াবহ যুদ্ধ এবং অন্ধকার নেমে আসতে পারে বলে তার আশঙ্কা। এরপর ময়রেন আনুষ্ঠানিকভাবে ল্যানকে তার ওয়ার্ডারের দায়িত্ব থেকে মুক্ত করে তাকে হোয়াইট টাওয়ারে ফিরে যেতে আদেশ দেয়, যা ল্যানকে হতাশ বোধ করায়। এদিকে রাতে যখন পেরিন ও তার দল ঘুমাচ্ছিল, হঠাৎ সাঞ্চার সাম্রাজ্যের একদল আক্রমণকারী গ্রামটিতে হামলা চালায়। তারা লড়াই করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত পরাজিত হয় এবং বন্দী হয়ে যায়। পরে তাদের সামনে হাজির হয় এই আক্রমণের নেতা লেডি সুরত, যার সঙ্গে ইসমাইলও উপস্থিত। ফিরে যাওয়া যাক আশ্রমে, যেখানে র্যান্ড তার নতুন দায়িত্ব পায় এবং তাকে বাগানে কাজ করতে পাঠানো হয়। সেখানে সে হঠাৎ এক চমকের মুখোমুখি হয়, সেই ফলস ড্রাগন লোগেইন। নাইনিভ যখন আর্চেস ট্রায়ালের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন তাকে সতর্ক করে দেয়া হয় যে এই পরীক্ষা রহস্যময় এবং কখনো কখনো প্রাণঘাতী হয়ে উঠতে পারে। আরও জানানো হয়, যদি সে একবার পরীক্ষা শুরু করার পর মাঝপথে থেমে যায়, তাহলে তাকে চিরতরে হোয়াইট টাওয়ার থেকে নির্বাসিত করা হবে। সব ঝুঁকি সত্ত্বেও নাইনিভ চ্যালেঞ্জ গ্রহণ করে এবং একে একে আর্চেসের ট্রায়াল পার করতে থাকে। প্রতিটা ধাপ আগের চেয়ে বেশি বিভ্রান্তিকর ও ভয়ঙ্কর হয়ে ওঠে। তার সামনে আসে শৈশবের ট্রমা, মহামারী, মৃত্যু, আরও অনেক ভয়াবহ অভিজ্ঞতা। অবশেষে শেষ পরীক্ষাটি সফলভাবে পার করার পরও নাইনিভ মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়। সে অ্যাকসেপ্টেড হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং হোয়াইট টাওয়ার ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এগুইনকে বিদায় জানিয়ে সে টু রিভার্স ফিরে যাওয়ার পথে রওনা দেয়, কিন্তু পথিমধ্যে ল্যানের সঙ্গে তার দেখা হয়, যে তার পাশে থাকার প্রস্তাব দেয়। নাইনিভ তার প্রস্তাবের সম্মতি জানিয়ে কিস করে, কিন্তু তার মাঝে এক অদ্ভুত অস্বস্তি কাজ করতে থাকে, যেন সে কোনো স্বপ্নের মধ্যে রয়েছে। বাস্তবে নাইনিভ এখনও আর্চেস ট্রায়ালের একটি পরীক্ষার ফাঁদে আটকে আছে। তার আইসাডায় প্রশিক্ষকরা তাকে বাস্তবে ফিরিয়ে আনতে ব্যর্থ হওয়ায় তাকে মৃত বলে ধরে নেয়। এদিকে বন্দী হওয়া পেরিন ও গ্রামবাসীদের সামনে আনুষ্ঠানিকভাবে হাজির হয় লেডি সুরত। সে সবাইকে তার প্রতি আনুগত্য স্বীকার করতে বাধ্য করে, অন্যথায় কঠিন শাস্তির হুমকি দেয়। যখন এক শাইনারান ট্র্যাকার মাথা নত করতে অস্বীকার করে, তখনই তাকে হত্যা করা হয়। বাধ্য হয়ে পেরিন ও অন্যান্যরা সুরথের শর্ত মেনে নেয়। অন্যদিকে র্যান্ড বাগানে কাজ করার সময় লোগেনের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বের করার চেষ্টা করে, কিন্তু লোগেন তাকে একটা দুষ্প্রাপ্য ওয়াইন নিয়ে আসতে বলে। দীর্ঘ প্রচেষ্টার পর র্যান্ড যখন তা নিয়ে আসে, তখন সে বুঝতে পারে এটা শুধু একটা চাল ছিল। লোগেন তাকে জানায় যে ওয়ান পাওয়ার নিয়ন্ত্রণ করার কোনো উপায় নেই। সেই রাতেই এক দুঃস্বপ্নের মধ্যে র্যান্ড হঠাৎ শক্তির বিস্ফোরণ অনুভব করে এবং এক মুহূর্তের মধ্যে আগুনের ঢেউ সৃষ্টি করে, যার ফলে সে অসাবধানতাবশত সেলিনের সরাইখানা পুড়িয়ে ফেলে। হোয়াইট টাওয়ারে নাইনিভের পরিণতির কথা শুনে এগুইন মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে, তবে এলেন তার পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দেয়। অন্যদিকে লিয়ান্ড্রেন ম্যাটকে মুক্তি দেয়। ময়রের আদেশ আর অনুসরণ করতে সে রাজি নয়, কিন্তু ম্যাট বিভ্রান্ত বোধ করায় সে মিনকেও তার সেল থেকে মুক্ত করে এবং দুজনে একসঙ্গে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে যাওয়ার আগে মিন গোপনে লিয়ান্ড্রেনের সঙ্গে একটা চুক্তি করে। অন্যদিকে বন্দীদের বহনকারী সানচান ক্যারাভ্যান এর মধ্যে ইসমাইল পেরিনকে জিজ্ঞাসাবাদ করে এবং তার ভেতরে জেগে ওঠা শক্তিকে গ্রহণ করতে উৎসাহ দেয়। ঠিক সেই মুহূর্তে এলিয়াস ও একদল নেকড়ে এসে পেরিনকে উদ্ধার করে, তবে বাকিরা এখনও ইসমাইলের নিয়ন্ত্রণে বন্দী হয়ে রয়ে যায়। এদিকে নাইনিভের স্বপ্নের দুনিয়ায় সে ল্যানের সঙ্গে সংসার করছে, তাদের একটি সন্তানও রয়েছে এবং পুরনো বন্ধুদের সঙ্গে পুনর্মিলিত হয়েছে। কিন্তু শান্তির এই মুহূর্ত বেশি স্থায়ী হয় না। ট্রলক বাহিনী তাদের আক্রমণ করে এবং নাইনিভের প্রিয়জনদের মেরে ফেলে। শোকীয় রাগে এক বিশাল ওয়ান পাওয়ারের বিস্ফোরণ ঘটিয়ে নাইনিভ এক রহস্যময় পোর্টাল দেখতে পায়, যা তাকে হোয়াইট টাওয়ারে ফিরিয়ে নিয়ে আসতে পারে। হঠাৎ সে উপলব্ধি করে এটা বাস্তব নয়, এটা একটা পরীক্ষা। সে দ্রুত পোর্টালের মধ্যে ঝাঁপিয়ে পড়ে এবং বাস্তব জগতে ফিরে আসে। সেখানে সে এগুইনের বাহুডোরে পড়ে যায় এবং এভাবে অবশেষে নাইনিভ চূড়ান্ত আর্চেস ট্রায়াল সফলভাবে পেরিয়ে যায়। প্রাচীন এক গুহার ভেতরে ইসমাইল এক রহস্যময় অনুষ্ঠান সম্পন্ন করে এবং তার শক্তি ব্যবহার করে একটা অন্ধকারের সিল ভেঙে ফেলে, যার ফলে আরেক ফরসেকেন মুক্ত হয় পৃথিবীতে। কাইরেন শহরের কাছাকাছি পৌঁছে মোয়েরেন তার ছোট বোন আনভির কাছে আশ্রয় নেয়, কিন্তু সে তার বোনের প্রতি উদাসীন থাকে। তার একমাত্র চিন্তা র্যান্ডকে খুঁজে পাওয়া। স্থানীয়দের সাথে কথা বলার সময় লোগেনের সঙ্গে সাক্ষাৎ করে এবং তাকে প্রতিশ্রুতি দেয় যদি সে র্যান্ডকে চ্যানেলিং সম্পর্কে শেখায় তবে মোয়েরেন তাকে দ্রুত মৃত্যুর স্বাদ দেবে। হোয়াইট টাওয়ারে অ্যাকসেপ্টেড হওয়ার পর নাইনিভ এখনও আর্চেস ট্রায়ালের ভয়ঙ্কর অভিজ্ঞতা স্মৃতি থেকে বের হতে পারছে না। তবে এগুইন তাকে সান্ত্বনা দেয় এবং প্রতিশ্রুতি দেয় যে সে তার পাশেই থাকবে। পরবর্তীতে লিয়ান্ড্রেনের সঙ্গে আলাপচারিতায় নাইনিভ জানতে পারে যে ওয়ান পাওয়ার ব্যবহারকারীরা স্বাভাবিকের চেয়ে অনেক ধীর গতিতে বয়স বাড়ায়, যার অর্থ তারা সবাইকে হারিয়ে একদিন একা হয়ে যাবে। পাশাপাশি লিয়ান্ড্রিন তাকে সতর্ক করে দেয় যে পেরিনের দল সানচানদের হাতে বন্দী, তবে নাইনিভ যাতে কোনো বোকামি না করে সে পরামর্শও দেয়। এলিয়াসের হাতে উদ্ধার পাওয়ার পর পেরিন জানতে পারে যে সে একজন উলফ ব্রাদার, এক ধরনের বিশেষ মানুষ যারা নেকড়েদের সঙ্গে মানসিকভাবে সংযোগ স্থাপন করতে পারে। একটি নেকড়ে হপার পেরিনের প্রতি বিশেষ আকর্ষণ বোধ করে এবং তার সঙ্গী হয়ে ওঠে। মোয়েরেন যখন র্যান্ডের সন্ধানে ব্যর্থ হয় তখন সে অবশেষে তার বোন আনভিরের সঙ্গে কথা বলে। অবাক করার বিষয় হল আনভিরের রাজকীয় সংযোগ তাকে একটি গুপ্তচরের নেটওয়ার্ক গড়ে তুলতে সাহায্য করেছে, যা ব্যবহার করে সে সহজেই র্যান্ডের অবস্থান জানতে পারে। অন্যদিকে আইসাডাই আলানা ও তার ওয়ার্ডরা সেই কবিতাটি খুঁজে পায় যা ল্যান্ড মোয়েরেনের কাছ থেকে চুরি করেছিল। তারা বুঝতে পারে এটি একটি ভবিষ্যৎবাণী যা বলছে ল্যান্ডফিয়ার নামে এক ফরসেকেন পৃথিবীতে ফিরে এসেছে, যার ক্ষমতা ভয়ঙ্কর। হোয়াইট টাওয়ারে নাইনিভ, এগুইন এবং এলেন পেরিন ও তার বন্ধুদের উদ্ধারে বের হওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা পালানোর চেষ্টা করার সময় লিয়ান্ড্রান তাদের পথ অবরোধ করে এবং ওয়ান পাওয়ার ব্যবহার করে তাদের অজ্ঞান করে ফেলে।
এদিকে মিন ও ম্যাট এক সরাইখানায় অবস্থান নেয়। তবে মিন গোপনে ইসমাইলের সঙ্গে দেখা করতে যায়। সে জানতে পারে লিয়েনড্রেন সবসময় ইসমাইলের সঙ্গে কাজ করছিল। ইসমাইল মিনকে আদেশ দেয় ম্যাটকে কাইরিয়েনে নিয়ে যেতে। অন্যদিকে র্যান্ড ও সেলিন একসঙ্গে এক পর্বত পথ ধরে হাঁটতে থাকে এবং ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে একটি ফেট তাদের ওপর হামলা চালায়। র্যান্ড ওয়ান পাওয়ার ব্যবহার করে ফেটকে হত্যা করে, যা দেখে সেলিন হতবাক হয়ে যায়। তবে সে র্যান্ডের ক্ষমতা দেখার পরও তার সঙ্গে থাকার সিদ্ধান্ত নেয়। সেই রাতেই যখন র্যান্ড ও সেলিন ঘনিষ্ঠ হতে চলেছে, হঠাৎ মোয়েরেন এসে সেলিনকে হত্যা করে। র্যান্ড রাগে ফেটে পড়ে, কিন্তু মোয়েরেন তাকে জানায় যে তার প্রেমিকা আসলে ল্যানফিয়ার, একজন ফরসেকেন। সত্য বুঝতে পেরে র্যান্ড মোয়েরেনের সঙ্গে পালিয়ে যায়, কারণ ল্যানফিয়ারকে এত সহজে মারা সম্ভব না। সানচান সাম্রাজ্যের দখলে থাকা ফার্ম শহরে লেডি সুরত এসে পৌঁছায়, কিন্তু তার ঊর্ধ্বতন হাই লর্ড টুরাক তাকে শাস্তি দেয়, কারণ লেকসাইড গ্রামে আক্রমণ চালানোর অনুমতি তিনি কখনোই দেননি। পরিস্থিতি সামাল দিতে ইসমাইল টুরাককে হর্ন অফ ভ্যালির উপহার হিসেবে প্রদান করে। পরে লেডি সুরত আনুষ্ঠানিকভাবে ডার্ক ওয়ানের প্রতি আনুগত্য প্রকাশ করে এবং গোপনে পরিকল্পনা করে টুরাককে সরিয়ে দিয়ে সানচান বাহিনীকে ইসমাইলের কাজে লাগানোর। এদিকে ল্যানফেয়ার তার আঘাত থেকে সেরে ওঠে এবং মোয়েরেন ও র্যান্ডকে খুঁজতে বের হয়। অন্যদিকে বনের মধ্যে দিয়ে পালানোর সময় মোয়েরেন অবশেষে র্যান্ডকে জানায় যে সে কখনোই ডার্ক ওয়ানকে হত্যা করেনি, বরং ভুলবশত ইসমাইলকে মুক্ত করে দিয়েছে। আরও ভয়ঙ্কর তথ্য হল, ল্যানফিয়ার স্বপ্নের জগৎ নিয়ন্ত্রণ করতে পারদর্শী, যার ফলে একবার ঘুমিয়ে পড়লে কেউ সহজে তার ফাঁদ থেকে বের হতে পারে না। এদিকে পেরিন আবিষ্কার করে যে এলিয়াস তাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। তারা আবারও লেকসাইড গ্রামের পথে ফিরে এসেছে। গ্রামে প্রবেশ করে পেরিন দেখতে পায় ডেন বর্নহোল্ড নামের এক হোয়াইট ক্লোক অফিসারের নেতৃত্বে গ্রামটি দখল করা হয়েছে এবং বেশ কয়েকজন বন্দীকে খাঁচায় আটকে রাখা হয়েছে, যার মধ্যে একজন আইল যোদ্ধা আভিয়েন্দা বন্দী আছে। রাতে পেরিন আভিয়েন্ডাকে মুক্ত করে, কিন্তু ঠিক তখনই হোয়াইট ক্লোকদের হাতে তারা ধরা পড়ে। দ্রুত এক সংঘর্ষের পর পেরিন ডেন বর্নহোল্ডের জীবন রেহাই দেয় এবং সফলভাবে গ্রাম থেকে পালিয়ে যায়। সকালবেলা আভিয়েন্ডা ঘোষণা করে যে এখন থেকে সে পেরিনের ঋণী এবং তার পাশে থাকবে। পেরিন, হপার এবং আভিয়েন্ডা ফাল্মের দিকে রওনা দেয় তাদের বন্ধুদের মুক্ত করার জন্য। হোয়াইট টাওয়ারে ভ্যারিন সেডাই সন্দেহ করতে শুরু করে যে তাদের মধ্যে কোনো এক ডার্ক ফ্রেন্ড রয়েছে। তার আশঙ্কা সত্যি হয় যখন লিয়েনড্রেন গোপনে ওয়েজ ব্যবহার করে এগুইন, নাইনিভ এবং এলেনকে লেডি সুরথের হাতে তুলে দেয়। তবে পালানোর চেষ্টা করার সময় শুধুমাত্র নাইনিভ ও এলেন পালাতে সক্ষম হয়, কিন্তু এগুয়েন ধরা পড়ে সানচানদের হাতে। পরবর্তীতে নাইনিভ ও এলেন যখন এগুয়েনকে উদ্ধার করতে শহরে ফিরে যায়, তখন ইয়েলো আজা রাইমার তাদের ধরে ফেলে এবং সুরক্ষিত হেফাজতে নিয়ে যায়। ফাল্মের রাজপ্রাসাদে ইসমাইল স্বপ্নের মধ্যে ল্যানফেয়ারের সঙ্গে দেখা করে। তারা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করে, কিন্তু ইসমাইল বুঝতে পারে যে ল্যানফেয়ার নিজের স্বার্থের জন্য যে কোনো সময় তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। জেগে ওঠার পর ইসমাইল এবং লেডি সুরতকে হাইলর্ড টুরাকের কাছে ডাকা হয়। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পর তারা টুরাককে আরেকটা উপহার দেয়, এগুইন বন্দী অবস্থায়। এদিকে ল্যানফেয়ারের কাছ থেকে কিছু সময়ের জন্য মুক্ত হয়ে মোয়েরেন ও র্যান্ড কায়রিনে তার বাড়িতে ফিরে আসে, যেখানে তার ভাতিজা বার্থানাসের বিয়ের প্রস্তুতি চলছে। তার বোন আনভিরের সঙ্গে আলোচনা করে মোয়েরেন সিদ্ধান্ত নেয় পালানোর দিন শেষ, এখন পরিকল্পনা তৈরি করে প্রতিরোধ গড়ে তোলা হবে।
সে র্যান্ডকে বোঝায় ল্যানফেয়ারের সঙ্গে তার সম্পর্ক হয়তো গভীর ছিল, কারণ ল্যানফেয়ার ড্রাগন রিবনের প্রতি দুর্বলতা অনুভব করে। এই তথ্য কাজে লাগিয়ে মোয়েরেন পরামর্শ দেয় যে র্যান্ড ঘুমিয়ে গিয়ে স্বপ্নের জগতে ল্যানফেয়ারের মুখোমুখি হোক। র্যান্ড তার কথা মেনে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঘুমের মধ্যে সে নিজেকে দেখতে পায় একটা বিশাল চাকার সাথে বাঁধা অবস্থায়, আর তার সামনে ল্যানফেয়ার অপেক্ষা করছে। ফার্মের উপকণ্ঠে এগুইনকে কেনালাস নামক এক কারাগারে বন্দী রাখা হয় এবং তাকে ডামানে হিসেবে প্রশিক্ষণ দেওয়া শুরু হয়। সানচান সংস্কৃতি অনুযায়ী সব চ্যানেলারকে সুলদাম নামক এক ঊর্ধ্বতনের অধীন হতে হয়। এগুইনের প্রশিক্ষণ পরিচালনা করে এক নির্মম সুলদাম রেনা। বিশেষ এক কলার অ্যাডাম দিয়ে শৃঙ্খলিত থাকায় এগুইন পালাতে বা রেনাকে আঘাত করতে অক্ষম। রাজপ্রাসাদে ইঙ্গাতার এবং লোয়েল গোপনে হর্ন অফ ভ্যালিড চুরির পরিকল্পনা করে, তবে সঠিক সময়ের জন্য তারা অপেক্ষা করতে থাকে। অন্যদিকে নাইনিভ ও এলেন রাইমাকে বোঝায় যে লিয়ান্ড্রান আইসাডাইদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তারা জানিয়ে দেয় যে এগুইনকে ছেড়ে তারা কখনোই শহর ছাড়বে না। র্যান্ডের স্বপ্নের জগতে ল্যানফিয়ার তাকে চাকার বাঁধন থেকে মুক্ত করে এবং জানায় যে সে আসলে ইসমাইলের হাত থেকে র্যান্ডকে রক্ষা করছিল। সে প্রস্তাব দেয় তারা একসঙ্গে কাজ করতে পারে, তবে শর্ত একটাই, র্যান্ডকে মোয়েরেনের সঙ্গ ছাড়তে হবে। অবশেষে র্যান্ড তার প্রস্তাব গ্রহণ করে এবং মোয়েরেনকে পেছনে ফেলে দেয়। পরবর্তী এক স্বপ্নে ল্যানফিয়ার র্যান্ডকে দেখায় যে এগুইন ফালমে বন্দী আছে, যার ফলে সে ল্যানফিয়ারের ওপর সামান্য হলেও বিশ্বাস ফিরে পায়। সেই রাতেই ম্যাট ও মিন কাইরিয়েনে এসে পৌঁছায়। ঘুমানোর সময় ইসমাইল মিনের স্বপ্নে প্রবেশ করে এবং তাকে প্রতিশ্রুতি দেয় যে সে তার অভিশপ্ত ভিশনগুলো দূর করে দিবে। বিনিময়ে মিনকে নিশ্চিত করতে হবে যে ম্যাট র্যান্ডের সঙ্গে শহর ছাড়বে। হোয়াইট টাওয়ারের কাছে লিয়ান্ডন তার মরণাপন্ন ছেলেকে দেখতে যায়, কিন্তু সেখানে ল্যানফিয়ারের মুখোমুখি হয়। নির্মম এক খেলার মতো ল্যানফিয়ার তার অসহায় ছেলেকে হত্যা করে, যা লিয়ান্ডনের মনোবল পুরোপুরি ভেঙে ফেলে। অন্যদিকে আলানা ও তার ওয়ার্ডাররা মধ্যরাতে ল্যানকে পালানোর চেষ্টা করতে দেখে। তারা তাকে বাধ্য করে স্বীকার করতে যে সে সোয়ান সানচের সঙ্গে দেখা করতে যাচ্ছে, মোয়েরেন ড্রাগন রিবনকে খুঁজে পেয়েছে এই বার্তা দিতে। শেষ পর্যন্ত আলানা ল্যানকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং সোয়ানের লোকেশন সম্পর্কে তথ্য দেয়। কাইরিয়েনে র্যান লোগেনের সঙ্গে আরেকবার সাক্ষাৎ করতে যায়, কিন্তু ফেরার পথে ম্যাটের সঙ্গে রাস্তায় তার দেখা হয়ে যায়। দীর্ঘ মাস পরে একে অপরকে দেখে তারা আনন্দে আলিঙ্গন করে এবং নিজেদের মধ্যে গল্প ভাগ করে নেয়। যখন ম্যাট জানতে পারে যে এগুইন বন্দী, সে র্যান্ডের সাথে ফার্মে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন সে মিনকে বিষয়টি জানায়, মিন ম্যাটের সেই ভয়ানক ভিশনের কথা বলে যেখানে সে র্যান্ডকে মেরে ফেলছে। এই ভবিষ্যৎবাণী শুনে ম্যাট পিছু হটতে বাধ্য হয়। তবে র্যান্ডও শহর ছাড়তে পারে না, কারণ আলানা, ল্যান এবং তার ওয়ার্ডাররা তাকে আটকে দেয়। তার কিছুক্ষণ পরেই সোয়ান সানচে শহরে পৌঁছায়, সঙ্গে এক ডজনেরও বেশি আইসাডাই, এবং মোয়েরেনের সঙ্গে দেখা করার জন্য তাকে ডেকে পাঠানো হয়। ফালমে রাইমা ও শিক্ষানবিশরা আডাম কলারের রহস্য উন্মোচনের চেষ্টা করে, কিন্তু নাইনিভের অসাবধানতাবশত ঘটে যাওয়া শক্তির বিস্ফোরণ সানচানদের সতর্ক করে তোলে। সেনারা আক্রমণ চালায়। রাইমা ও তার ওয়ার্ডার বাসন প্রতিরোধ করে তোলে, কিন্তু বাসান নিহত হয় এবং রহিমা বন্দী হয়ে যায়।
অন্যদিকে এগুইন প্রতিদিন দুঃসহ নির্যাতনের শিকার হয়। রেনা তাকে শারীরিক ও মানসিকভাবে ভেঙে ফেলতে থাকে, তাকে বাধ্য করে নিজেকে দামান হিসেবে মেনে নিতে। দিনের পর দিন অবর্ণনীয় যন্ত্রণা সহ্য করার পর এগুইন ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে। ২০ বছর আগের ঘটনা। সোয়ান এবং মোরেন যুদ্ধের সমাপ্তি উদযাপন করে এবং তাদের ঊর্ধ্বতন গোটারার সঙ্গে দেখা করতে যায়। হঠাৎ করে গোটারা এক ভয়ঙ্কর ভিশনে আচ্ছন্ন হয়ে পড়ে। সে ড্রাগন রিবনের জন্ম দেখতে পায়। সে সোয়ান এবং মোরেনকে আদেশ দেয় যে তারা যেন অবশ্যই ড্রাগন রিবনকে খুঁজে বের করে এবং তাকে রক্ষা করে। ঠিক তখনই সে তাদের বাহুতে মারা যায়। বর্তমান সময়ে সোয়ান মোয়েরেনের সঙ্গে দেখা করে এবং র্যান্ডের সঙ্গে সরাসরি কথা বলার দাবি জানায়। আইসাডাই প্রোটোকল অনুযায়ী সে র্যান্ডকে কারাবন্দী করে এবং ওয়ান পাওয়ার ব্যবহার থেকে বিচ্ছিন্ন করে রাখার সিদ্ধান্ত নেয়, যা মোয়েরেনের ইচ্ছার বিপরীতে যায়। একই সময়ে লিয়ানড্রেন মোয়েরেনের বাড়িতে গিয়ে বার্থানাসের সঙ্গে দেখা করে এবং প্রকাশ করে যে বার্থানাসও এক ডার্ক ফ্রেন্ড। লিয়ানড্রেন বার্থানাসকে মোয়েরেনকে হত্যা করার আদেশ দেয়, কিন্তু আনভির তাদের ষড়যন্ত্র শুনে ফেলে এবং তার নিজের ছেলের আসল পরিচয় জানার পর সে আতঙ্কিত হয়ে পড়ে। ফালমে ম্যাট ল্যানফিয়ারের হাতে ধরা পড়ে এবং সে তাকে সরাসরি ইসমাইলের কাছে নিয়ে যায়। ইসমাইল এক ধরনের মানসিক বিভ্রম ঘটানোর চা তৈরি করে, যা ম্যাটকে পান করতে বাধ্য করা হয়। চা পান করার পর ম্যাট একের পর এক ভয়ঙ্কর বিভ্রমের মধ্যে আটকে যায়। রক্ত, মৃত্যু, হত্যা। এই বিভীষিকাময় অভিজ্ঞতার পর ইসমাইল ম্যাটকে বোঝানোর চেষ্টা করে যে এটি তার আসল প্রকৃতি এবং তাকে অন্ধকারকে গ্রহণ করতে উৎসাহিত করে। রাইমার সুরক্ষার অভাবে নাইনিভ ও এলেন নিজেদের মতো এগুইনকে খুঁজতে থাকে। সৌভাগ্যক্রমে তারা ফালমের রাস্তায় লোয়েলের সঙ্গে দেখা পায়। সে জানায় এগুইন কেনালেস এ বন্দী, যেখানে কেবলমাত্র সুলডামরা প্রবেশ করতে পারে। তারা একটা অতিরিক্ত অ্যাডাম কলার ব্যবহার করে এক সুলডামকে ধরার পরিকল্পনা করে, যাতে তারা এগুইনকে উদ্ধারের এক ধাপ কাছাকাছি পৌঁছাতে পারে। পেরিন ও তার দল মরুভূমির মধ্যে দিয়ে ফার্মের দিকে এগিয়ে যায়। তারা অন্য কয়েকজন আয়েল যোদ্ধার সঙ্গে সাক্ষাৎ করে এবং আভিয়েন্ডা তার আগের এক ভুলের জন্য এক আনুষ্ঠানিক শাস্তি গ্রহণ করে। এরপর নতুন আয়েল যোদ্ধারা পেরিনের দলের সঙ্গে যোগ দেয়। র্যান্ড স্বপ্নের জগৎ ব্যবহার করে ল্যানফিয়ারের সঙ্গে যোগাযোগ করে। ল্যানফিয়ার তাকে সাহায্য করতে রাজি হয় এবং কাইরিয়েনে এক ভয়ঙ্কর আক্রমণ চালায়। এই হামলা সোয়ান ও অন্যান্য আইসাডাইদের পুরো মনোযোগ আকর্ষণ করে, যার ফলে ভ্যারিন, লানা ও অন্যান্যরা সুযোগ নিয়ে র্যান্ডকে মুক্ত করে। এদিকে অ্যানভির বুদ্ধি খাটিয়ে বার্থানাসকে প্রতারিত করে এবং তাকে একটি কারাগারে বন্দী করে রাখে। এভাবেই সে তার ছেলের পরিচয় ডার্ক ফ্রেন্ড হিসেবে প্রকাশ করে দেয়। কাইরিয়েন থেকে পালানোর সময় র্যান্ড ওয়ান পাওয়ার ব্যবহার করে দেখতে পায় যে মোয়েরেন আসলে ওয়ান পাওয়ার থেকে বিচ্ছিন্ন হয়নি, বরং ইসমাইল তাকে শৃঙ্খলিত করেছিল। র্যান্ড সেই শৃঙ্খল ভেঙে ফেলে, যার ফলে মোয়েরেন তার ওয়ান পাওয়ার ফিরে পায় এবং একটা পোর্টাল খোলে পালানোর জন্য। ঠিক তখনই সোয়ান এসে বাধা দেয় এবং তাদের থামানোর চেষ্টা করে। যদিও সে কিছুটা সফল হয়, ঠিক তখনই ল্যানফেয়ার উপস্থিত হয় এবং সহজেই সোয়ানকে পরাস্ত করে। সোয়ান রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে এবং মোয়েরেন তাকে পেছনে ফেলে রেখে ল্যানফিয়ার, র্যান্ড ও ল্যানের সঙ্গে দ্য ওয়েজের ভেতরে প্রবেশ করে পালিয়ে যায়।
3000 বছর পূর্বে লিউস থেরন, যে কিনা আসলে ড্রাগন রিবর্ন ছিল, ইসমাইলকে বন্দী করার প্রস্তুতি নেয়, কারণ ইসমাইল ডার্ক ওয়ানের প্রতি আনুগত্য প্রকাশ করে তাদের বন্ধুত্বের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তবে তাকে হত্যা না করে লুজ একটি সিলে বন্দী করে দেয় তাকে চিরতরে শাস্তি দেওয়ার জন্য। বর্তমান সময়ে সকলে যখন ফালমের দিকে অগ্রসর হচ্ছে, তখন এক বৃহৎ যুদ্ধের দ্বারপ্রান্তে সবকিছু দাঁড়িয়ে আছে। পেরিন তার দল নিয়ে ফালমের দিকে এগিয়ে যায় এবং হপারকে পেছনে থাকার নির্দেশ দেয়। অন্যদিকে ডেন বর্নহোল্ড ও তার বাবা জেফ্রাম হোয়াইট ক্লোক বাহিনী নিয়ে সানচানদের বিতাড়িত করতে শহরে আক্রমণ চালানোর প্রস্তুতি নেয়। ওয়েজের ভেতরে ল্যানফেয়ার ওয়ান পাওয়ার ব্যবহার করে একটি পোর্টাল খুলে ফেলে মোয়েরেন ও ল্যানকে ছুঁড়ে ফেলে দেয় এবং নিজের র্যান্ডকে সরাসরি ফালমের প্রাসাদে নিয়ে যায়। মোয়েরেন ও ল্যান অবিরাম এক উপকূল ধরে হাঁটতে থাকে এবং ল্যান তাকে অনুরোধ করে ওয়ান পাওয়ারের সংযোগ ফিরিয়ে এনে তাদের সম্পর্ক পুনরুদ্ধার করতে। মোয়েরেন রাজি হয় এবং কিছুক্ষণ পর তারা ফালমের চেহারা দৃষ্টিসীমায় দেখতে পায়, ফলে তাদের গতি দ্রুত হয়। হোয়াইট ক্লোক বাহিনী শহরের গেট ভেঙে ঢুকে যায় এবং রেনা এগুইনকে বাধ্য করে ওয়ান পাওয়ার ব্যবহার করে প্রতিরোধ করতে। অন্যদিকে নাইনিভ ও এলেনের পরিকল্পনা ভেস্তে যায়, কারণ তাদের বন্দী করা সুলডাম হঠাৎ এক তীরন্দাজের হাতে নিহত হয় এবং এলেন গুরুতরভাবে আহত হয়। ইসমাইল ম্যাটের ওপর চাপ সৃষ্টি করতে প্যাডান ফেইনের মাধ্যমে অভিশপ্ত শ্যাডার লাগতের সেই ড্যাগার তার সামনে রাখে। তবে ম্যাট চালাকির আশ্রয় নেয়। সে ড্যাগারটিকে স্পর্শ না করে একটা বর্ষায় রূপান্তর করে এবং সেই অস্ত্র ব্যবহার করে পালিয়ে যায়। এদিকে ইসমাইল লেডি সুরতকে নির্দেশ দেয় যে তার সবচেয়ে শক্তিশালী ডামানেকে জাহাজে পাঠানো হোক, যাতে র্যান্ডের বিরুদ্ধে তার পরবর্তী লড়াইয়ের জন্য একটা বিকল্প পরিকল্পনা প্রস্তুত থাকে। অন্যদিকে র্যান্ড প্রাসাদের উঠানে পৌঁছে লর্ড টুরাক ও তার রক্ষীদের নির্মমভাবে হত্যা করে তার অপরাধের প্রতিশোধ নিতে। শহরে প্রবেশ করার পর পেরিন ও তার দল ইনগাতার ও নোয়েলের সঙ্গে দেখা করে, যারা ইতিমধ্যে হর্ন অফ ভ্যালির চুরি করেছে। তারা সিদ্ধান্ত নেয় যে এগুইনকে উদ্ধারের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। তবে তারা সানচান সৈন্যদের একটি স্কোয়াডের হাতে আক্রমণের শিকার হয়। যুদ্ধে ইনগাতার নিহত হয়। যুদ্ধে চলাকালীন এগুইন ও অন্যান্য দামানেদের একটি প্রতিরক্ষা টাওয়ারে পাঠানো হয়, কিন্তু হোয়াইট ক্লোকদের ক্যাটাপল্ট হামলায় প্রায় সবাই নিহত হয়। এগুইন ও রেনা বেঁচে থাকে, কিন্তু এবার এগুইনই তার নির্যাতনকারীর ওপর প্রতিশোধ নেয়। একটি অতিরিক্ত অ্যাডাম কলার ব্যবহার করে এগুইন রেনাকে বন্দী করে তাকে নির্যাতন করে, বাধ্য করে তাকে মুক্তি দিতে। তারপর সে রেনাকে শ্বাসরোধ করে হত্যা করে। র্যান্ড যখন এগুইনকে উদ্ধারে টাওয়ারে পৌঁছায়, তখন ইসমাইল তার পথ আটকায়। ইসমাইল এগুইনকে অজ্ঞান করে এবং র্যান্ডকে সানচান দামানের সাহায্যে শৃঙ্খলিত করে ফেলে। নিচে পেরিনের দল আরও সৈন্যদের প্রতিহত করতে লড়াই চালিয়ে যায়। ম্যাট তার বর্ষার সাহায্যে হর্ন অফ ভ্যালিরের বাক্সটি খোলে এবং সরাসরি র্যান্ডের কাছে এটি পৌঁছে দেওয়ার জন্য দৌড়ে যায়। হোয়াইট ক্লোকের নেতা অ্যামিন ভালদা পেরিনকে চিনতে পারে এবং তাকে হত্যা করতে চায়। হপার তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেফ্রাম বর্নহোল্ড তাকে নির্মমভাবে হত্যা করে। রাগে অন্ধ হয়ে পেরিন জেফ্রামকে হত্যা করে।
দেন বর্নহোল্ড এই ঘটনা দেখে বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার শপথ নেয় এবং পিছু হটে। শত্রুদের দ্বারা অবরুদ্ধ হয়ে ম্যাট হর্ন অফ ভ্যালির বাজিয়ে দেয়। এর ফলে পুরাতন লেজেন্ডারি হিরোরা ফিরে আসে এবং যুদ্ধের গতিপথ পাল্টে দেয়। উপকূল থেকে ময়রেন লেডি সুরতের জাহাজের বহর লক্ষ্য করে। সে ওয়ান পাওয়ার ব্যবহার করে বিশাল আগুনের বিস্ফোরণে পুরো বহর ধ্বংস করে, যার ফলে র্যান্ড শৃঙ্খল মুক্ত হয়। নিজের শক্তি ফিরে পেয়ে র্যান্ড ওয়ান পাওয়ারের সাহায্যে তলোয়ারকে চার্জ করে এবং ইসমাইলকে চূড়ান্তভাবে আঘাত করে। এইবার ইসমাইল মৃত্যুকে হাসি মুখে গ্রহণ করে। ময়রেন একটি বিশাল আগুনের ড্রাগন আকাশে উড়িয়ে দিয়ে ঘোষণা করে ড্রাগন রিবনের প্রত্যাবর্তন। শহরের মানুষ তাদের বিজয় উদযাপন করে এবং র্যান্ড ও তার দল এক নতুন অধ্যায়ে প্রবেশ করে। প্রাসাদের অভ্যন্তরে ল্যানফিয়ার আরেকজন ফরসেকেন মোগাডিয়ানের মুখোমুখি হয়। মোগাডিয়ান জানায় যে ইসমাইল আগেই সব ফরসেকেনদের মুক্ত করেছে ল্যানফিয়ারের সম্ভাব্য বিশ্বাসঘাতকতা আঁচ করতে পেরে। সে হুঁশিয়ার করে দেয় যে এখন থেকে র্যান্ড ও তার দল অন্ধকারের সম্পত্তি। নতুন এক ভয়াবহ যুদ্ধের পূর্বাভাস পাওয়া যায়। আর এভাবেই সিজন 2 শেষ হয়। এরপর কি হলো তা জানতে হলে অপেক্ষা শুধুই সিজন 3 এর।